এটা হচ্ছে আমার মেয়ে পরীর খিচুড়ি। তো 8 মাস বয়স থেকে ওকে আমি এইভাবে খিচুড়ি রান্না করে খাওয়াই। তো আজকেও রান্না করেছি। তোমাদের সঙ্গে আজকে আমি রেসিপিটা শেয়ার করব যে কী করে আমি খিচুড়িটা রান্না করি। তো চলো রেসিপিটা দেখে নিই। তো এখানে দেখো আমি 1 চামচ মসুর ডাল আর 1 চামচ চাল নিয়ে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডাল নিতে পারো, আমি কিন্তু আজকে মসুর ডাল নিয়েছি। তো ডাল চালটা নিয়ে ভালো করে জল দিয়ে কচলে আগে ধুয়ে নেব বেশ কয়েকবার, 2-3 বার করে ধুয়ে নিয়ে তারপর আমি কি করব, একটু ফ্রেশ জল নিয়ে এটাকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। কখনো কখনো 2-3 ঘন্টাও হয়ে যায়, তো সময় বেশি হলে তো অসুবিধা নেই। তো দেখো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এখানে আমি সবজিগুলো কেটে নেবো। এখানে সবজি নিয়েছি একটু বটবটি, পটল আর 1 কোয়া রসুন। আর এদিকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা চাল ডালগুলো দেখো, এগুলো পুরো ভিজে গেছে। এখন আমি এটাকে কড়াইতে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ জলসহ কড়াইতে দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে এখন আমি এক এক করে অ্যাড করব একটা এলাচ ফ্লেভারের জন্য, আর অ্যাড করব খুবই সামান্য হলুদ, দেখতে পাচ্ছ একদমই সামান্য, আর অ্যাড করব সামান্য জিরে গুঁড়ো। সবার শেষে অ্যাড করব একটু জল। আর জলটা আমি এখানে মোটামুটি 1.5 কাপ মতো নিয়েছি। এইভাবে সব কিছু অ্যাড করা হয়ে গেলে আমি একদম লো ফ্লেমে 10-15 মিনিট এটাকে হতে দিই। 10-15 মিনিট পর দেখো এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো একটু একটু জল জল রয়েছে। এবার এটা ঠান্ডা হলে আমি এটাকে এভাবে তুলে নেব। তুলে নিয়ে দেখতেই পারবে কি করব। সবার আগে আমি যে এলাচটা দিয়েছি সেই এলাচটা আগে আমি তুলে আলাদা করে দেব। এটা তো মেয়েকে দেওয়া যাবে না। এবার আমি এই স্ম্যাশারটা দিয়ে ভালো করে এটাকে স্ম্যাশ করে দেব, যাতে আমার মেয়ের খেতে সুবিধা হয়। এভাবে তো খেতে পারবে না। তো দেখো স্ম্যাশ করা হয়ে গেছে। এবার কিন্তু কমপ্লিট রেডি হয়ে গেছে খিচুড়িটা আমার মেয়ের খাওয়ার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু মেয়ের খিচুড়ি বা কোনো খাবারেই তেল, ঘি বা বাটার এখনও অ্যাড করি না। আর হ্যাঁ, রসুন আজকে অ্যাড করলাম। এছাড়া আমি পেঁয়াজ বা আদা কুচি এসব কিছু অ্যাড করি ওর খাবারে, তো ফ্লেভারটা একটু ডিফারেন্ট আনার জন্য। প্রতিদিন একই রকম ফ্লেভার যদি একঘেয়েমি লাগে, সেই জন্য আমি একটু ডিফারেন্ট ফ্লেভার অ্যাড করার চেষ্টা করি। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।